Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালো আছি। তো দেখতেই পারছো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বেরোনোটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে ঠিক মতো আমি রেডিও হতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। আর ট্রেনে করে কোথাও যাওয়ার থাকলে একটু তাড়াহুড়োই থাকে, আর যেহেতু একদম মানে শিওর ছিলাম না যে যাবোই আমরা, সেই জন্য আরও বেশি তাড়াহুড়ো বেঁধে গেছিলো। যে কারণে আর কোনো কাজ করার আগে না ভিডিও করতে গেলে একটু টাইমটা বেশি লাগে, সেই জন্য আর তোমাদের মানে বেরোনোর আগের মুহূর্তটা শেয়ার করতে পারিনি। তো চলো এখন থেকেই দেখতে থাকো।
বাবা তাকা বাবা, থাক থাক।
তো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, আর আমার মাম্মাম তো ভীষণ খুশি। মাম্মাম এই 2.5 বছর ওর বয়স হলো, এর মধ্যে দুবার ট্রেনে উঠেছে। একবার আমাদের বাড়িতে গিয়ে এইমসে গিয়েছিলাম কল্যাণীতে, আর এই একবার যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের দেখো নামার সময় চলে এসতে, বেশিটা দূরের জার্নি ছিল না, তবে ট্রেনটা এতটাই ফাঁকা ছিল যে মানে অনেকটা দূরে গেলেও কোনো অসুবিধা হতো না। এমনিতে আমি গাড়ি বাসে চড়তে ভালোবাসি না, তবে এরকম ফাঁকা ট্রেনে চড়তে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো আমার মানে শাশুড়ি মায়ের কোলে ছিল মাম্মাম, আর ওর ঠাম্মা কোথাও গেলে সেখানে আমাকে না হলেও চলে, এরকম একটা ব্যাপার। তো আমরা তিনজন তো লেডিসে উঠেছিলাম, আর বাবা উঠেছিল জেনারেলে। ওই দেখো বাবাও সামনে হাঁটছে, আর মাম্মাম আমার কাছে আসবে না ওর ঠাম্মাকে রেখে। তারপরে দেখো ট্রেন থেকে নেমে আমরা একদম ভ্যানে উঠে পড়েছি। তো টোটোও ছিল অ্যাভেলেবেল, তবে দাঁড়ালাম না, আর যেটা পেয়েছি সেটাতেই উঠে পড়েছি। আর এখানেও কিসের একটা হয়তো মেলা ফেলা ছিল, তো দেখছি মানে প্যান্ডেল ভাঙছে সব। তো ভ্যান এখন না ভ্যানে সেরকম একটা ওঠা হয় না, তো ভ্যানে উঠলে না আগেকার কথাগুলো মনে পড়ে যায়। আর ভ্যানে না একটা মানে আমার গল্প আছে, যেটা আমি যখন স্কুলে পড়তাম তো তখন আমি হেঁটে হেঁটে স্কুলে যেতাম, তখন অনেকটাই ছোট। তো একদিন না একজন ভ্যানে করে মানে ভ্যান চালাচ্ছিল, তো আমি একটু আগে আগে যাবো জন্য পেছন থেকে ঝুলে ঝুলে যাচ্ছিলাম। তো ওনাকে না আমি আর মানে ভয়তে বলতে পারছি না যে তুমি একটু দাঁড়াও আমি একটু নামবো।
অনেক দোকান তো বন্ধ।
তো আমি যখনই লাফ দিয়ে নামতে গেছি, আমি নামতে আর পারিনি, পুরো ভ্যানে আমি ঝুলেছিলাম। আর আমার দু হাঁটু পুরো হাই রোডে ঘষতে ঘষতে গেছিলো, আমার হাঁটু দুটো মনে হয় এখনও দাগ রয়েছে।
তো ভ্যানে উঠলে আমার ওই কথাটা সবার আগেই মনে পড়ে। তো আমরা তো চলে এসেছি। আর দেখো এই ভ্যানটাতে এসেছি, আর একটা বিপদও ঘটে গেছে এর মধ্যে। সেটা হচ্ছে ভ্যানে উঠেছি তো এক সাইডে ওড়নাটা একটু বেশিই ছিল, তো ওড়নাটা আমার চুড়িদারের সঙ্গে পিন আপ করা ছিল। তো কখন যে মানে চাকার মধ্যে যে মানে ঢুকে যাবে আমি বুঝতে পারিনি। তো হট করে না আমার মানে দেখছি টান লাগলো আমার জামাতে। তো আমি তখনই মানে যে ভ্যান চালাচ্ছিল আমি বললাম যে একটু দাঁড়াও, আর আমি এমনভাবেই বলেছি দাঁড়াও, মানে বোঝা উচিত যে কোনো একটা মানে এমার্জেন্সি কিছু, আমি এমনই আর কি সুর করে কথাটা বলেছিলাম। তো উনি আবার দাঁড়ায়নি, উনি মানে ভিড় এদিকে সাইড না করে দাঁড়াবে না। আর আমার পুরো মানে জামার থেকে ছিঁড়ে পুরো, মানে আমার ওড়না ছেঁড়েনি, তবে আমার জামাটা ছিঁড়ে পুরো মানে ওড়নাটা পুরো জড়িয়ে গেছিলো। তো যাই হোক, আমার কিছু হয়নি। তো <clears throat> মানে মা বলছিল যে তাহলে ওড়না নিতে হবে না, রেখে দে। তো এই জন্য মুডটা একটু খারাপ হয়ে গেছিলো।
অসুবিধা নেই, ব্লগে যা খুশি তাই।
আমার চুল এলোমেলো হয়ে গেছে, তার চুলটা একটু বেঁধে নি তাহলে। হ্যাঁ,
কারে বলছো নিতে?
পুচকে থাকে দিতে বলছি।
আমি একাই তুলছি, তা পাঠাও।
দাঁড়াও।
এসব আমি ব্লগে পোস্ট করে দেবো, তুমি চুল বাঁধার যাই করো। খেতে খেতে চলো, আসো, একটা ফটো তুলে ওটা নিয়ে আসো। আচ্ছা এটা আমি নিয়ে যাচ্ছি, আসো আমার সঙ্গে আসো। চলো ওখানে বসো, তারপর খেও। হুম, না তুমি আমার কোলে বসবা, আসো আসো, আমার কোলে বসবা।
আর তোমরা হয়তো বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ঠাকুরনগরে। তো আমি অনেক ছোটোবেলায় একবার গেছিলাম মা বাবার সঙ্গে, আমার মনেও নেই ঠিক। আর তখন মেলার মধ্যে আমার বাবা আমাকে ঢোকায়ও নি, যেহেতু প্রচুর ভিড় হয়। আর এই ফার্স্ট আমি এসেছি এখানে, আর মেলায় এসেছি। আর আমার মাম্মাম নাগরদোলায় উঠবে না, এটা তো হতেই পারে না। আর দেখো তার আগেও একটা ছোট্ট ফ্যান কিনে নিয়েছে, যেটাও হাত থেকে কিছুতেই রাখছিল না। তারপরে এই যে নাগরদোলায় উঠবে, যেটা মানে মেলায় যাওয়ার আগে থেকে বাড়ি থেকেই আর কি বলতে বলতে যায়, আমি জাম্পিংয়ে উঠবো, আমি নাগরদোলায় উঠবো, এরকম বলতে বলতেই যায়। তো মাম্মাম এইসবে ভীষণ খুশি হয়। তো ও একাই ছিল। দেখো এখানে আসলে কি বলতো, প্রচুর গাড়ি ঘোড়া ময়ূর অনেক কিছু আছে, তো মানুষ কত উঠবে আর, সেই জন্য এখানে মামাম একাই ছিল। তারপর মাম্মামকে ওখান থেকে নিয়ে একটু খাওয়া দাওয়াও করতে হবে। আর আমাদের সঙ্গে দুটো বোনও দেখা করেছিল, ওদের বাড়ি গোবরডাঙ্গাতে ছিল, তো ওরা আমরা এসেছি সেই জন্য আমাদের সঙ্গে দেখা করতেই এসেছিলো। তো এখানে আমরা সবাই মিলে ঘুগনি খেতে বসেছি। আর ঘুগনিটা এত পরিমাণে গরম ছিল, মানে ভীষণ গরম, মানে জিভ টিপ পুরো জ্বলে যাচ্ছিলো গরমে, আর ঝালও হয়েছে খুব।
ওদিকে মা আর মাম্মাম খাচ্ছিলো, আমরা তিনজন এপাশে বসেছি আর বাকি সবাই ওপাশে বসেছে, বাবা তারপরে বোন দুটো। আর আমার মেয়ের কাণ্ড দেখো, দূর থেকে এই দোকানটা দেখতে পেয়েছে, তো আমাকে তো বলেনি, বললে জানে আমি শুনবো না। ও ঠাম্মাকে গিয়ে বলছে, ঠাম্মা ওখানে গিয়ে আমি বন্দুক মারবো। তো এই বন্দুক এত ভার, ওর পক্ষে কি সম্ভব? তো যাই হোক, কোলে করে কোনো রকম হলো, মানে গুলি মারাটা এসব হলো। এসবে আমার কোনোদিনও নেশা ছিল না বা এখনও নেই, তবে আমার মেয়ের এইসবে নেশা আছে, ওর ঠাকুমার এইসবে নেশা আছে, তো ওই ধারাটাই পেয়েছে মনে হয়। তো ওর ঠাম্মা লাস্ট যে গুলিটা ছিল মেরেছিল, তো ওটাতেই একটা বল পেয়ে গেছে দেখো। তো খালি হাতে ফেরেনি, এটাই বড় কথা। তারপরে মাম্মাম না সেই বাড়ি থেকে দুপুরবেলায় খেয়ে এসেছিলো, তো ওর এখন খিদে পেয়ে গেছে অনেকটা, মানে রাত হয়ে গেছে এখন 8টা 8:30 মতো বেজে গেছিলো, কিছুই খাওয়া হয়নি। এবার ঘুগনি তো ঝাল ছিল আর ও সব খেতেও পারে না, কিন্তু ও রোলের যে রুটিটা হয় না, ডিম খায় না, তবে রুটি যেটা থাকে ওপরে সব ফেলে দেবো, শুধু রুটিটাই খাবে।
এখান থেকে ওই রোল নেবো। না থাক,
সেই জন্যই একটা রোল কিনছিলাম এখান থেকে, মেলা থেকে কিনিনি, কারণ মেলার দোকানের খাবার তো তোমরা জানোই কেমন হয়।
খুব সুন্দর।
আর এখানকার রোলটা ছিল একদম মানে বাড়িতে যেমন তৈরি করে সেভাবেই, তো সেই জন্য এখান থেকে একটা রোল নিয়েছি।
তাই তুমি মেলায় এসে খুশি হয়েছো? তাই
এখন মাম্মামকে সেটাই খাওয়াবো, তোমরা দেখতে থাকো।
বলো। আমি ছিঁড়ে দিই। ও কি কি করছিস ওই যে? ও কি করছো তা? দুষ্টুমি।
তো সারা মেলা আমরা কিভাবে কাটিয়েছি তোমাদের সঙ্গে মোটামুটি সব কিছুই শেয়ার করেছি। তো এখন তো বাড়ি যেতে হবে, এখন প্রায় 9টা 9:30 বেজে গেছে। তো আসার আগে দেখো একটু তিলকও কেটে নিয়েছি, একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমরা দেখো আমাদের স্টেশনে নেমে পড়েছি বনগাঁয়। বেশ ভালোই মজা হলো, বেশ ভালোই ঘুরলাম। তো এখন চলো বাড়ির দিকে যাই।
তো তোমাদের সঙ্গে তো দেখিয়েছি আমরা মেলায় কেমন ঘুরেছি কি করেছি। তো বাড়ি এসেছি, এসে একটু ফ্রেশ হলাম। এখানে মাম্মাম বসে আছে। তো মাম্মাম দেখো মেলা থেকে এই ফ্যানটা কিনেছে ছোট্ট, আর কিনেছে এই খেলনা কিনেছে, আরও কি টুকটাক কিনেছে, মুখোশ টুখোশ এসব কিনেছে। আমি কিছু ক্লিপ কিনেছি, টুকটাক কেনাকাটা করেছি আর কি। তো অনেক কষ্ট হয়ে গেছে সত্যি কথা বলতে, অনেকটা সময় তো ঘুরেছি। তো ওই দেখো ওখানে বিকালে জামা কাপড়গুলো যে মানে তুলেছিলাম সেগুলো ভাঁজ করা হয়নি, যেহেতু বাড়িতে ছিলাম না, তো বাড়িতে এসেছি, এখন ওগুলোকে গোছাবো আর মা আমার খাবার করব, তারপর ওকে খাইয়ে আমি খেয়ে ঘুমিয়ে পড়বো, মানে একদম টায়ার্ড লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।